আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আপনাদের কাঙ্ক্ষিত সেই প্যাটেল ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, আজ কিন্তু চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির বাংলা প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ডিজাইনের ভিতর, বাট এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের বাংলাদেশি মেকিং। প্রত্যেকটা ড্রেসই কিন্তু শাড়ির ভাঁজের মতো অনেক বড় ভাঁজের থাকবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে এবং পিওর কিন্তু কটনের ভিতর থাকবে। এটা অসাধারণ। এবং আজকে কিন্তু দুই দুইটা ডিজাইনে চলে আসলাম, যে দুইটা ডিজাইন কিন্তু সকলে চাচ্ছিলেন। সো ফুল ভিডিও দেখতে হবে, অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে এবং যে ড্রেসটা পছন্দ হয় অবশ্যই পারচেস করে ফেলতে হবে। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস এক কথা অসাধারণ। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর দুই দুইটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা কালারের ভিতর। সকলে যে কালারটা চাচ্ছিলেন আবারও কিন্তু নিয়ে চলে আসলাম, রিস্টক করে ফেললাম আবারও সেই কাঙ্ক্ষিত ইট কালারটা। প্রত্যেকটা ড্রেসের পাশে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা কিন্তু চাইলে আপনারা স্যালোয়ারও বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনারা হাতায়ও বসাতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনি অ্যাটাচ করা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, অসাধারণ একটা প্যান্টের কাপড় পাবেন। এবং প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছেন প্রিন্টের। এগুলার বডি থাকবে কিন্তু আপনার নাইনটি প্লাস এবং লং থাকবে কিন্তু ফিফটি প্লাস। অসাধারণ একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রায় তিন হাত থাকবে চওড়া এবং প্রায় পাঁচ হাত থাকবে লং। তার সাথে ড্রেসটা কিন্তু এক কথা অসাধারণ, যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এটা থাকবে ফার্স্ট ওয়ান কালার। এটা থাকবে অ্যানাদার একটা ভাইরাল কালার, অ্যানাদার একটা ভাইরাল ডিজাইন। এটাও কিন্তু সকলে চাচ্ছিলেন, তখন কিন্তু দিতে পারিনি, আবার কিন্তু রিস্টক করে ফেললাম। এটারও কিন্তু পাশে প্যানেল পেয়ে যাবেন, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর ভিতর সেম পেয়ে যাবেন। অসাধারণ কালার কন্ট্রাস্ট এবং প্রিন্টও কিন্তু এক কথা অসাধারণ। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু জোস একটা প্রিন্ট, ফার্স্ট ক্লাস একটা ড্রেস নিবেন মানে কিন্তু জিতবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার দোপাট্টাটা একদম সুন্নত একটা দোপাট্টা, যা দিয়ে ইজিলি আপনারা হিজাব বানিয়ে নামাজ পড়ে নিতে পারবেন। ড্রেসের একটা দোপাট্টা কিন্তু এখানে আপনি জামার ডিজাইনটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ডিজাইনের সাথে পাচ্ছেন দোপাট্টাটা, এক কথা অসাধারণ কমফোর্টেবল একটা ড্রেস। প্রাইস একদম হাতে না গেলে তারপর যারা হোলসেল নেবেন, ছয় পিসের বেশি নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা অবশ্যই কমে আসবে। তবে হোলসেল নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এটা ছিল লাস্ট ওয়ান কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।